এতদিন কোথায় ছিলে?
এম এ জলিল অনন্ত, সংক্ষেপে অনন্ত জলিল, অভিনেতা, পরিচালক, প্রযোজক, গল্পকার কিংবা গীতিকার।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
চলচ্চিত্রের প্রায় সবকটি অঙ্গনেই রয়েছে তার পদচারণা। তবে এবার সিনেমা জীবনের ইতি জানাচ্ছেন অনন্ত জলিল, সঙ্গে তার স্ত্রী বর্ষাও। যদিও বিদায়টি সাময়িক। ঢালিউডের শিল্পীর চেয়ে অনন্তর বড় পরিচয় তিনি একজন গার্মেন্টস ব্যবসায়ী। তবে বর্তমানে তার ব্যবসা ভালো যাচ্ছে না। ফ্যাক্টরিতে কর্মীর সংখ্যা ঠেকেছে তিন ভাগের এক ভাগ। তাই এবার সিনেমা ছেড়ে ব্যবসায় মনোযোগ দিতে চান এজে। সতেরো বছর আগে বড় পর্দায় অভিষেক করেন অনন্ত জলিল। এরপর থেকে প্রতিটি ছবিতেই স্ত্রী বর্ষার সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন তিনি।
পুলিশ কখনো টাকার কাছে বিক্রি হয় না।
দু হাজার নয় সালে খোঁজ the search দিয়ে শুরু, আর সবশেষ ছবি কিল হিম, যা মুক্তি পায় দু হাজার তেইশ সালে। সম্প্রতি বেসরকারি এক টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে অনন্ত জানান, যখন সিনেমা করব আবার একসঙ্গে করব, না করলে দুজনের কেউ করব না। এটা তো আমাদের পেশা না, আমরা শখে কাজ করি। যদিও এখনও অনন্ত অভিনীত ছবি অপারেশন জ্যাকপট ও বর্ষার নেত্রী দ্য লিডারের শুটিং শেষ হয়নি। ছবিগুলোর ভবিষ্যৎ সম্পর্কে এই অভিনেতা জানান, কখনো ভালো সময় আসলে কাজ করব, নইলে না। এর আগেও গেল বছর সিনেমা ছাড়ার ঘোষণা দেন এই তারকা দম্পতি। তবে সে সময় কারণ হিসেবে সন্তানদের ইসলামিক লাইনে লেখাপড়ার কথা জানান তারা। এ পর্যন্ত অনন্ত Barsha অভিনীত দশটি ছবি মুক্তি পেলেও কোনোটি ব্যবসা সফল হয়নি। তবে বিভিন্ন কারণে খবরের শিরোনামে এসেছেন তারা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এন্টারটেনমেন্ট নিয়ে এমন আরও ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে চ্যানেল ওয়াশিংটন বাংলা এন্টারটেনমেন্টে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
Entertainment, entertainment, entertainment.